আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি জাস্ট একটা শ্রেণীর মানুষকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের বা বিভিন্ন জায়গায় বসবাস করে সেই সমস্ত মানুষ, তারা হচ্ছে অ্যাকচুয়ালি নিজেদেরকে দাবি করে আহলুল কোরআন। তারা মুসলিম, বাট দাবি করে যে আমরা আহলুল কোরআন, আমরা আহলে কোরআন, কোরআন মানি কিন্তু হাদিস মানি না। আবার বলে যে কোরআনই যথেষ্ট, কোরআনই যথেষ্ট, কোরআনই সবকিছু আছে। আমি এই কথার সাথে তাদের সাথে একমত যে কোরআনই যথেষ্ট, কোরআনই সবকিছু আছে, কিন্তু আপনি যখন বলবেন যে আপনি কোরআন মানেন কিন্তু হাদিসকে অস্বীকার করতেছেন, তখন এই জায়গায় আমার একটু আপত্তি আছে। অ্যান্ড আমি আপনাদেরকে প্রমাণ করব এই মুহূর্তে, আমি কোরআন থেকেই প্রমাণ করব যে আপনারা মিথ্যাবাদী এবং মিথ্যা কথা বলছেন এবং আপনারা নিজেরাও কোরআন ঠিক মতো মানেন না, কোরআনের প্রত্যেকটা আয়াত আপনারা নিজেরাও মানেন না বা মানতে পারবেন না। আমি প্রমাণ করব। আমি তিনটা পয়েন্টে কথা বলবো। এক, যুক্তি। দুই, কোরআন থেকে প্রমাণ করব যে তারা মিথ্যাবাদী। তিন, বাস্তবতা। ওকে, আমরা এই যে টোটাল ডিসকাশনে যাওয়ার আগে একটা জিনিস আগে আমাদেরকে খুব ইম্পর্টেন্ট জানাটা, সেটা হচ্ছে হাদিসের ডেফিনেশনটা কি, হাদিসের সংজ্ঞাটা কি। দেখেন, হাদিসের ডেফিনেশনটা হচ্ছে রাসূল এক কথায় যদি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন, তিনি নিষেধ করেছেন, আদেশ করেছেন, উপদেশ দিয়েছেন, এই সমস্ত কর্মকাণ্ডই হচ্ছে বা এই সমস্ত কথাগুলোকে বলা হয় হাদিস। এখন এই হাদিসের একটা মানদণ্ড আছে, আপনি সবগুলোকে হাদিস বলতে পারবেন না। অনেক দেখবেন যে বানোয়াট কথাবার্তা আছে হাদিসের কিতাবে, অনেক বানোয়াট কথাবার্তা আছে, সেগুলোকে জাল হাদিস বলে। এই যুগের পর যে যুগের পর যুগ মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, উম্মতের ওলামায়ে কেরাম, তারা বিভিন্নভাবে জাস্টিফাই করে যে সমস্ত হাদিসগুলোর হাদিসগুলোর সনদ সহি এবং যে সমস্ত হাদিসগুলো সহি সেই সমস্ত হাদিসগুলোকে তারা সহি বলেছেন, যেগুলো দুর্বল সেগুলোকে দুর্বল বলেছেন, যেগুলো হাসান সেগুলোকে হাসান বলেছেন। আমি সেই প্রেক্ষাপটে যাচ্ছি না যে হাদিসের বিশুদ্ধতা কিভাবে যাচাই করা হয় সেইভাবে সেইখানে আমি যাচ্ছি না। আমি জাস্ট আমি জাস্ট হাদিসের ডেফিনেশনটা দিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটাই হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেছেন সেটাই হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে নিষেধ করেছেন সেটাই হাদিস। এখন আহলুল কোরআনদের কাছে আমার দুইটা প্রশ্ন। এক, আপনারা বলেন যে আপনারা কোরআন মানেন কিন্তু হাদিস মানেন না বা হাদিস মানার কোনো দরকার নেই। এখন এটা আসলে প্রেক্ষাপট কোনটা? আপনাদের প্রেক্ষাপট দুইটা হইতে পারে। এক নাম্বার হচ্ছে আপনারা এটা মানেন যে কোরআন যেহেতু আল্লাহ পরিপূর্ণ করে দিছে, কোরআন যেহেতু আল্লাহ দিছে, সেই কোরআনই যথেষ্ট। কোরআনে সত্য কথা বলতে বলা হয়েছে, মিথ্যা কথা থেকে বিরত থাকতে বলা হয়েছে, কোরআনে ভালো কাজ করতে বলা হয়েছে, খারাপ কাজ করতে নিষেধ করা হয়েছে, তো কোরআনই তো সবকিছু আছে। এটা যদি এটার দিক থেকে যদি আপনারা বিশ্লেষণ করেন যে আপনারা কোরআন মানবেন, হাদিস মানবেন না। নাম্বার টু, যদি বলেন যে না, কোরআনের পর কোরআনের কোরআন মানবো হাদিস মানবো না because of হাদিসটা অনেক পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাবার্তা যেগুলো লিপিবদ্ধ হয়েছে বই আকারে, এইগুলো অনেক পরে আসছে এবং এই পরে আসার কারণে আমরা হাদিসটা মানবো না। যদি এটা হয়ে থাকে যে আমরা এই জন্য মানবো না, অনেক পরে আসছে, তাহলে ভিন্ন একটা প্রেক্ষাপট দাঁড়াবে। আমি দুইটার দুইটার পক্ষে এবং কি দুইটা নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। তো চলুন আমরা একটু যুক্তি তর্ক বা কোরআন থেকে বা বাস্তবতার দিক থেকে প্রমাণ করার চেষ্টা করি যে তারা মিথ্যাবাদী এবং কি আমি এটা প্রমাণ করবো ইনশাআল্লাহ। Let's get started. দেখেন, তারা যখন বলে যে আমরা কোরআন মানি হাদিস মানি না, এর ভিত্তি আসলে কতটুকু? কোরআন আপনি মানবেন, দেখেন আপনি আমি আমি আগেই বলছি যে দুইটা প্রেক্ষাপট। এখন এক নাম্বার আমি বলছি যে যদি আপনি বলেন যে কোরআন মানি আমি হাদিস মানি না, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো কথাই মানি না, বিষয়টা হচ্ছে এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন কোরআন আপনাকে দিছে, এই যে দিছে, এখন আপনি বলতেছেন যে একটা কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর এই কোরআনটা তো আল্লাহ নিজে আইসা মানে সাহাবা ইকরামকে শোনায় নাই, তাই না? বা আল্লাহ নিজে লিখে একটা কিতাব আকারের সাহাবা ইকরামকে বা রাসূলকে দেয় নাই যে এটা আপনি তাকে তাদেরকে দেন। বিষয়টা এরকম না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাযিল হয়েছে এবং সেই ওহীগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে শোনাইছেন, পইরা শোনাইছেন। এই পড়ে শোনানোর প্রেক্ষিতে সাহাবা ইকরাম সেটা মুখস্থ করে রেখেছেন, পরবর্তীতে সেটা লিপিবদ্ধ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর এটা লিপিবদ্ধ হয়েছে। এখন আপনি যদি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা মানি না, তাহলে যে এই যে কোরআনটা আপনি মানছেন, যেটা বলছেন যে this is the holy Quran, এই কোরআনটা কেন মানতেছেন? কেন আপনি বিশ্বাস করতেছেন যে এইটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, এটা সত্যি বলছে? কেন আপনি এটা বলছেন? আপনি তো বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি না। এখন আপনি বলতে পারেন যে আমি এটা বলিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে না, আমি বলছি হাদিস মানে না। আরে ভাই, হাদিস তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথাই হাদিস, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখের ভাষ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটাই হাদিস। এখন মনে করেন যে আল্লাহর ওহী যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা মানতেছেন, আল্লাহর ওহী যেটা যেটা আল্লাহ পাঠাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেটা আপনি মানতেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলতেছেন সেটা আপনি মানতেছেন না, because of সেটা হয়তো বা কোরআনে নাই। কিন্তু আপনি হয়তো এটা জেনে অবাক হবেন যে কোরআনই বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে। দেখেন, আমি কয়েকটা কোরআনের আয়াত বলি, আপনারা শুনুন। সূরা হাশর আয়াত নম্বর সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো। এখন প্রশ্ন হচ্ছে এইটা দ্বারা আসলে কি বুঝাইছে? দেখেন, এটা কে বলছে? আল্লাহ বলছে। কাকে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে যা দিয়েছেন তা গ্রহণ করো। এটা কাকে গ্রহণ করতে বলা হয়েছে? আমাদের মতো মানুষকে গ্রহণ করতে বলা হয়েছে। আমরা যারা উম্মতে মুহাম্মাদি বা আমরা যারা মুসলমান দাবি করি তাদেরকে বলা হয়েছে, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো। এর মানে কি দাঁড়ায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনি মানবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিষেধ করবেন সেটা আপনি মানবেন না? যদি আপনি বলেন যে আমি মানি না, যদি আপনি বলেন যে আমি হাদিস মানি না, আমি কিন্তু আগেই বলছি হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা করতে বলেছেন, যা নিষেধ করতে নিষেধ নিষেধ করেছেন, প্রত্যেকটা জিনিসই হাদিস, ঠিক আছে? এই আয়াত দ্বারাও বোঝা যায় যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে না মানেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করেন তাহলে আপনি মিথ্যাবাদী, আপনি কোরআনও মানেন না। নাম্বার আয়াত নাম্বার নাম্বার টু, আল্লাহর অনুগত্য করো এবং রাসূলের অনুগত্য করো। সূরা আনফাল আয়াত নম্বর বিশ। অর্থাৎ এই আয়াতে কি বলা হয়েছে যে তোমরা আল্লাহর অনুগত্য করো এবং রাসূলের অনুগত্য করো। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ তো কোরআনকে, আপনি বলছেন যে কোরআনই যথেষ্ট এবং আল্লাহও বলছে কোরআনই যথেষ্ট, তোমরা কোরআনকে অনুসরণ করো। আল্লাহ বলছেন আমি কোরআনকেই তো মানতেছি রে ভাই। সাপোজ মনে করেন যে আমি একজন স্পিকার, আমি একজন বক্তা, ঠিক আছে, আমার দশজন ফ্যান আছে, দশজন ফলোয়ার আছে, তারা আমি যা করি তারা তা করে, আমি যা করতে বলি তারা তাই করে, আমি আমি যেভাবে চলি তারা সেভাবে চলার চেষ্টা করে, টোটালি আমাকে অনুসরণ করে, hundred percent hundred to hundred আমাকে অনুসরণ করে। হঠাৎ আমি একদিন বলছি হঠাৎ আমাকে আমি একদিন বলছি তোমরা তো আমাকে মানো, আমার কথা শোনো, ঠিক আছে, তোমরা তাহলে এক কাজ করো, ওই যেমন ব্যক্তি আছে ওই ব্যক্তির কথাটাও তোমরা শোনো। কিন্তু ওরা বলতেছে না, আমরা তার কথা শুনবো না। এখন যখন তার আমি বললাম যে তাকে তার কথা শোনো, যদি তারা আমার কথা শুন অ্যাকচুয়ালি শুনতো, মন থেকে যদি শুনতো, তাহলে তার কথা শুনতো না? শুনতো। কিন্তু তারা বলতেছে আমরা আমরা তার কথা শুনবো না, আমরা আপনার কথা শুনবো। কেন রে ভাই? আমি বলছি, আমি আপনি বলছেন আমাকে মানেন, আমাকে ফলো করেন, তাহলে আমি বললাম তার কথা শোনেন, আপনি শুনবেন না কেন? বিষয়টা এরকম না। আল্লাহ বলছেন তুমি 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 আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আপনি বলতেছেন না, আমি আল্লাহর আনুগত্য করব, রাসূলের আনুগত্য করব না। আপনি বলতেছেন কোরআনে, মানে আপনি কোরআন মানেন, অথচ কোরআনে বলা হয়েছে সূরা আনফালের বিশ নম্বর আয়াতে যে আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এখন আপনি বলতেছেন আমি রাসূলের আনুগত্য করব না। রাসূলের আনুগত্য করা মানে কি? রাসূলের আনুগত্য করা মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন তা করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে নিষেধ করেছেন তা করো। দুইটা আয়াত দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানতে হবে। এখন যদি আপনি বলেন যে আমি কোরআন মানি, আমি হাদিস মানি না, তাহলে আপনি মিথ্যাবাদী, আপনি কোরআনও মানেন না। নাম্বার তিন, আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যাতে তুমি মানুষকে বুঝিয়ে দাও যা তাদের নিকট নাজিল করা হয়েছে। সূরা নাহাল চুয়াল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ এই আয়াতে আল্লাহ বলতেছেন যে হে নবী, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাযিল হয়েছে, যে কোরআন আপনারা বলেন যে আমি কোরআন মানি, সেই কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার প্রতি কোরআন নাযিল করেছি যাতে আপনি সেই কোরআনটা ব্যাখ্যা করে তাদেরকে বুঝিয়ে দিতে পারেন। কাদেরকে? সাহাবা ইকরামকে, তার উম্মতকে বুঝিয়ে দিতে পারেন, ঠিক আছে, যে এটা তোমাদের উপর নাজিল হয়েছে। এখন বিষয়টি এরকম যে আল্লাহ বলতেছেন যে তোমাকে আমি ব্যাখ্যাকারী হিসেবে নাজিল করছি, ঠিক আছে, তোমাকে আমি তোমার এই কোরআনটা তোমার তোমার উপর দিছি যাতে তুমি ব্যাখ্যা করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাখ্যাকারী কে বলছেন? আল্লাহ বলছেন। অর্থাৎ কোরআনের একটা আয়াত, সাপোজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওহী আসছে, সেই ওহীটা সাহাবা ইকরামকে শোনাইছে, আর সাহাবা ইকরাম ওইটার কি মানে বিষয়টি এরকম যে সাহাবা ইকরাম বুঝতে বুঝে ফেলেছে যে এটা দ্বারা কি বুঝাইছে। সাপোজ সাপোজ কোরআনে বলছে যে যাকাত দাও, কোরআনে বলছে যাকাত দাও, এখন কতটুকু সম্পদ হইলে কতটুকু যাকাত দিতে হবে এটা আপনি কোত্থেকে শিখবেন? কোত্থেকে শিখবেন? সাহাবা ইকরাম থেকে শিখবেন, তাই না? Because of সাহাবা ইকরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন, সাহাবা ইকরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, এবং এই যে শিখিয়েছেন বুঝিয়েছেন এটাই হচ্ছে হাদিস। আপনি বলছেন আপনি হাদিস মানেন, আপনি কোরআন মানেন না, আপনি মিথ্যাবাদী। আপনি এই আয়াত দ্বারা প্রমাণ হয় আপনি মিথ্যাবাদী, আপনি অ্যাকচুয়ালি কোরআনও মানেন না, খালি মুখে মুখে বলেন যে আপনি কোরআন মানেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে তারা যেন সাবধান থাকে, তাদের যেন কোনো বিপর্যয় না গ্রাস করে, এটা আল্লাহ কোরআনে আছে। আবার বলা হয়েছে যে না, তোমার প্রভুর শপথ, তারা কখনোই ইমানদার হতে পারে না যতক্ষণ না তারা তোমাকে তাদের বিচারক হিসেবে গ্রহণ না করে এবং তোমার সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো সংকোচ অনুভব না করে। সূরা আন-নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত। সূরা আন-নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে না, তোমার প্রভুর শপথ, অর্থাৎ আল্লাহ নিজে তার শপথ খেয়ে শপথ করে বলতেছেন যে তোমার প্রভুর শপথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তোমার প্রভুর শপথ, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতেই পারে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার সাহাবা ইকরাম তোমার উম্মত বিচারক হিসাবে না মেনে নেয়। আপনি চিন্তা করছেন আল্লাহর এই কথা বলার দরকার ছিল? এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ এই কথাগুলো বলতেছেন যে তোমরা রাসূলের আনুগত্য করো, আমার আনুগত্য করো, তোমরা তোমাদেরকে তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো, এগুলো বলার কোনো মানে আছে? এগুলো কেন বলছে? কারণ আল্লাহ জানে যে আমি যা বলেছি এবং আমি আরো অনেক কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে করাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলাবো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে একজন মুমিনের জন্য আদর্শ, আইডল, আমি তাকে এভাবেই তৈরি করেছি। অতএব আমি কোরআনে যদি এটা না বলে দিই তাহলে মানুষ তাকে অনুসরণ করবে না, মানুষ তাকে মানবে না। সেজন্যই আল্লাহ কোরআনে এটা বলে দিয়েছেন। বিষয়টা এরকম, ওই যে বললাম, মনে করেন আমি এমন একটা জিনিস, একটা বই লিখছি, সেই বইতে আমি বলছি যে এই বইতে সবকিছু আছে। সাপোজ আপনার সংবিধান, সংবিধানের কথা বলি, সংবিধানে কি আছে রে ভাই? সংবিধান মনে করেন যে একটা সংবিধান লেখা হয়েছে, একটা একটা বই লেখা হয়েছে সংবিধানের উপর, আপনার দেশের সংবিধানে কিছু একটা লেখা আছে। এখন আপনি যদি বলেন যে আপনি সংবিধান মানেন কিন্তু বিচারকের রায় মানেন না, বিচারক বিচারকের যে মানে সুন্দর রায়টা, অনেস্ট রায়টা আপনার বিপক্ষে গেছে দেখে আপনি মানতেছেন না, কিন্তু আপনি বলতেছেন যে আমি সংবিধান মানি, ঠিক আছে কি? মনে করেন আপনি একটা অপরাধ করছেন এবং সংবিধানের সেই সংবিধানের আইন অনুযায়ী আপনার একটা রায় হয়েছে, আপনার বিরুদ্ধে সেটা চলে গেছে, আপনি বলতেছেন যে আমি রায় মানি না।
কেন মানেন না? কারণ আপনার বিপক্ষে গেছে। এখন বিপক্ষে গেছে দেখে আপনি মানেন না, কিন্তু আপনি বলতেছেন আমি সংবিধান মানি। সেই সংবিধান অনুযায়ী বিচারক রায় দিছে, সেই রায় আপনি মানতেছেন না। আমার বিষয়টি এরকম, মনে করেন আপনি ডাক্তারকে বিশ্বাস করেন না, কিন্তু প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খান। একটা ডাক্তারের কাছে গেছেন, আপনি তাকে বিশ্বাস করেন না, তাকে বিলিভ করেন না যে সে ভালো ডাক্তার বা তার চিকিৎসা ভালো হইতে পারে, এটা আপনি বিশ্বাস হয়ই না। এবং আপনি মানুষকে বলে বেড়ান যে অমুকের কাছে যায় না, অমুক ডাক্তার ভালো না, ও ওর কাছে ভালো না, কিন্তু আপনি নিজে ওর কাছে গিয়ে প্রেসক্রিপশন নিয়ে ওর ওষুধ খাইতেছেন। ঠিক আছে, এটা হইলো? এটা কোনো লজিক্যাল? লজিক্যাল না। ঠিক সিমিলার, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন নিছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন নিছেন, এইটা আপনার বিশ্বাস হয় যে তিনি সে কোরআনটা আপনাকে দিয়েছেন, এই কোরআনটা সেই কোরআন যেই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছিল, এটা আপনার বিশ্বাস হয় যে এটা তিনি ওহী পাইছিলেন বলেছেন, এটা আপনার বিশ্বাস হয়। কিন্তু উনি একটা কথা বলছে, সাহাবা ইকরামকে একটা কথা বলছে, পরবর্তীতে সাহাবা ইকরাম তাবে তাবেইনকে একটা কথা, ওই কথাটা বলছেন, সেই কথাটা বই আকারে লিপিবদ্ধ হয়েছে বা লিখে রাখছে পরবর্তী ওলামা ইকরামগণ, সেইটা আপনার বিশ্বাস হইতেছে না, সেইটা আপনি মানতে পারতেছেন না। এটা লজিক্যাল? এটা লজিক্যাল না। আমি বলছি না আমি প্রমাণ করবো আপনারা মিথ্যাবাদী। প্রত্যেকটা আয়াত, এই যে আমি যা বলছি এখন, যে কথাগুলো বলছি, সবকিছুই দ্বারাই প্রমাণ হয় যে আপনারা মিথ্যাবাদী। লজিক্যালি আপনারা কোরআনও মানেন না, শুধুমাত্র মুখে মুখে বলেন।